হ্যালো এভরিওয়ান, আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একটা নতুন রেসিপি। সেটা মাত্র তিনটে উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবে এটা। সেটা হলো সুজির ভাপা পিঠে। তার জন্য প্রথমে লাগবে আমাদের নারকেল, আর এটা কিন্তু আমাদের একদম গাছের নারকেল, আমাদের ঘরেরই। তো তারপরে আমার লাগবে দুধ, তারপরে নিয়েছি চিনি। এটা এটা কিন্তু তোমাদের, তোমরা যেরকমভাবে মিষ্টি খাবে সেরকমভাবেই নেবে। তারপর এখানে নিয়েছি নারকেল কুড়ি। আর এই রেসিপির মূল উপকরণ সুজি, আর আমি এটা এক প্যাকেট নিয়েছি। তারপরে সুজি আর দুধটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। একটু টাইম ধরে ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে আমি চিনিটা দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে এবার কিন্তু আমি ভালো করে মিক্স করে নেবো এটা। আর এটা আমি পনেরো মিনিটের জন্য রেস্ট রেখে দেবো। আর এদিকে আমি আমন্ড আর কাজু বাদামটা রেডি করে নেবো। সরু সরু করে কেটে নেবো আমন্ডটাকে, আর কাজু বাদামটা ছাড়িয়ে নেবো। তারপর এখানে রেস্টে কমপ্লিট হয়ে গেছে। তারপর এটা একটু ঢাকাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে নেব। তো এর মধ্যে এখনও যাবে নারকেল, তো তার জন্যে আরেকটু দুধ দিয়ে দিলাম আমি। দেওয়ার পর আমি ভালো করে আর একবার মিক্স করে নেব। এরপর আমি নারকেল কুড়োটা দিয়ে দেবো। দেওয়ার পর ভালো করে মিক্স করে নেবো আবারও। যে পাত্রে বানাবো সেই পাত্রে আমি ভালোভাবে তেল মাখিয়ে নেব। আমি এরকম ছোটো পাত্র নিয়েছি, তোমাদের যেরকম মনে হবে সেরকম পাত্র নেবে। তারপর এটা আমি তেলটা দিয়ে ভালোভাবে মিক্স বুলিয়ে নিচ্ছি। তারপর আমি একটা কড়া বসিয়ে আর ওর ওটা ফুটতে দেবো। আর এদিকে আমি ব্যাটারের মধ্যে একটা ইনোর প্যাকেট, গোটা প্যাকেটের ইনোটাই দিয়ে দিচ্ছি এখানে। তো এটা যখন আমি মিক্স করছিলাম তখন একটু ফুলে ফুলে উঠছিলো, যেহেতু এটা সোডা। তো তারপরে ভালোভাবে মিক্স করার পর ওই আগে থেকে তেল মাখিয়ে রাখা পাত্রের মধ্যে দিয়ে দেবো। তারপরে জলটা ফুটে গেলে স্ট্যান্ড বসিয়ে আমি ওইটা দিয়ে দেবো। তারপরে ঢাকা দিয়ে দেবো, কুড়ি মিনিটের মতো হতে দেবো আমি। তারপরে যখন উপরের দিকটা একটু শুকনো শুকনো মতো হয়ে আসবে তখন আমি বাদাম দিয়ে একটু সাজিয়ে নেব। তো তারপরে বাদাম দেওয়ার পরই একটু জোর দিয়ে দেবো গ্যাসের। তো তারপরে আমি একটা কাঠি নিয়ে, তোমরা অন্য কোনো টুথপিকও নিতে পারো, তো সেটা দিয়ে ওটা টেস্ট করে নেবে হয়ে গেছে কি না। আমার তো হয়ে গিয়েছিলো। তারপর আমি নিয়ে ঠান্ডা করতে বসিয়েছিলাম, তবু একটু গরম ছিল, তো সেই অবস্থাতে তোমাদের দেখাচ্ছি। দেখো এটা কিন্তু সাইড থেকে ছেড়ে আসছে। আমি কিন্তু ছুরি দিয়ে ওটাকে কাটিনি এখনও পর্যন্ত। তো তারপরে আমি এখানে একটা প্লেটটা ওপর করে নিয়ে এইভাবে উল্টে দিচ্ছি। এভাবে একটু চাপড়ে নেবে, তাতে উপর থেকে একদম ছেড়ে চলে আসবে। তাহলে।
এটা কিন্তু খুব নরম হয়েছিল আর এটা আমাদের তো খুব ভালোই লেগেছে খেতে। তোমরা এটা টেস্ট করো, আমাকে কমেন্টে জানিও যে কেমন খেতে হয়েছিল। আজকে ভিডিওটা এতটা পর্যন্তই, আবার অন্যদিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদেরকে দেখাবো। Bye bye.